যখনই ছুটিতে বাড়িতে আসি, সেটা ঈদ হোক আর ঈদ ছাড়া হোক, সবসময় আমি সমুদ্রে আসি। কারণ সমুদ্র আমাকে ভীষণ ভালোবাসে, আমিও সমুদ্রকে ভালোবাসি। সমুদ্রের যে যে একটা গভীরতা, যে একটা বিশালতা সবসময় মানুষকে মুগ্ধ করে। তো আমি এবারে ঈদে তো লম্বা ছুটি, যার কারণে অনেক পর্যটক আসলে আজকের কুয়াকাটা দেখা যাচ্ছে। তারা তাদের দীর্ঘ যে এক ছুটি, ছুটিতে কুয়াকাটায় এসেছেন, কুয়াকাটার অপার সৌন্দর্য নীলাভূমি উপভোগ করার জন্য আসছেন। এখানে সূর্য অস্ত, সূর্য উদয় দুটি দৃশ্য এখানে দেখা যায়। অত্যন্ত মনোরম পরিবেশ কুয়াকাটাতে। এখানে আসলে না আসলে বোঝাই যাবে না যে কুয়াকাটার যে সৌন্দর্য, কুয়াকাটার প্রকৃতি, হ্যাঁ, কুয়াকাটার যে সমুদ্রের যে গর্জন আসলে সবসময় মানুষকে আন্দোলিত করে, উৎসাহিত করে। তো এই সমুদ্র টানে আসলে এখানে আসা আমার কাছে খুব চমৎকার লাগছে আসলে।